বাংলাদেশ অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা অনেকবারই বলেছেন কথাগুলো। মানুষ ক্রিকেট নিয়ে মাতামাতি করে, ক্রিকেটারদের বীর বলে। মানুষের দৃষ্টিতে ক্রিকেটাররা মহাতারকা, কিন্তু সত্যিকার বীর তো তারাই যারা বিস্তীর্ণ মাঠে ফসল ফলান, পায়ের ঘাম মাথায় ফেলে ইট ভাঙেন, কারখানায় কাজ করে দেশের অর্থনীতিকে সচল রাখেন। মাশরাফির কাছে বীর বলুন কিংবা তারকা, এই কৃষক কিংবা খেটে খাওয়া মানুষেরাই। bangladesh cricket দলের অধিনায়কের এই দর্শনটা খুব ভালো লেগেছে ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শশী থারুরের। তিনি ১৭ জুন টুইটারে মাশরাফির ছবি পোস্ট করেন। ছবির সঙ্গে লেখা তার সেই বিখ্যাত উক্তি, শ্রমিকেরা তারকা, তারা দেশ গড়েন, আমরা ক্রিকেট খেলে আহামরি কী গড়তে পেরেছি, ক্রিকেট মাঠে কি ধান হয়? যে শ্রমিকের ইটের পর ইট গেঁথে বিভিন্ন অবকাঠামো গড়ে তোলেন, কারখানায় কাজ করে উৎপাদনে সহায়তা করেন, সত্যিকারের বীর, সত্যিকারের তারকা তারাই। থারুর মাশরাফির এই উক্তির প্রশংসা করে লিখেছেন, ক্রিকেট নিয়ে বাংলাদেশের দার্শনিক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার দারুণ একটি ভাবনা এটি। সত্যিকারের বীরদের অভিনন্দিত করুন, সমর্থন দিন, ক্রিকেট খেলাটা উপভোগ করুন। থারুরের এই টুইটে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সহ অনেকেই মন্তব্য করেছেন। অনেকের মন্তব্যেই ছিল মাশরাফির প্রতি শ্রদ্ধা ও সম্মান। রাজনৈতিক মন্তব্যও আছে অনেকগুলো। থারুর এই রাজনৈতিক জীবনে মাশরাফির মতো করে ভেবেছেন কিনা এমন প্রশ্ন ছুড়ে দিয়েছেন কেউ কেউ। থারুর বর্তমানে ভারতীয় লোকসভায় কংগ্রেসের অন্যতম সাংসদ। সাবেক এই কূটনীতিক জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল দায়িত্বও পালন করেছেন। ফ্লেচার স্কুল অব ডিপ্লোমেসির কৃতি ছাত্র থারুর মনমোহন সিংয়ের সরকারের ভারতীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন।